গাজা আজ রক্তে ভেসে যাচ্ছে। শিশুদের কান্না, মায়েদেরআহাজারি, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে পুরো মানবতা। এই নির্মমতা সহ্য করতে পারছেন না বিশ্বের কোটি কোটি মুসলমান। তারা কাঁদছেন আর ফারিয়াদ করছেন মহান আল্লাহর দরবারে, হে প্রভু, জালিমদের উপর তোমার গজব বর্ষণ করো। ইসরায়েলের ইতিহাস নতুন কিছু নয়। তারা যুগে যুগে নবীদের হত্যা করেছে, আল্লাহর আদেশ অমান্য করেছে, আর এই পৃথিবীতে সৃষ্টি করেছে ফিতনা ও ফাসাদ। আর তাই তাদের জন্য এসেছে লাঞ্ছনা, অপমান, ধ্বংস এবং বিতাড়ন। পবিত্র কোরআনে আল্লাহতাআলা বলেন, আমি বনি ইসরায়েলকে কিতাবে জানিয়ে দিয়েছি, তোমরা পৃথিবীতে দুইবার ফিতনা সৃষ্টি করবে আর প্রবলভাবে অবাধ্যতায় লিপ্ত হবে। সেই প্রথম প্রতিশোধে Allah পাঠান তার কঠোর যোদ্ধা বান্দাদের। তারা ছড়িয়ে পড়ে শহর থেকে শহরে, ধ্বংস করে দেয় প্রতিটি ঘরবাড়ি। পরে Allah তাদের সাময়িক শক্তি দেন, ধন সম্পদ, সন্তান ও বিপুল জনসংখ্যা দিয়ে তাদের মজবুত করে। কিন্তু তারা ফের সেই পথেই ফিরে যায়, অবাধ্যতায়, অবিচারে। তখন আসে দ্বিতীয় প্রতিশোধ। Allah ফের পাঠান একদল বান্দা, যারা বিকৃত করে দেয় তাদের মুখমণ্ডল আর মসজিদে প্রবেশ করে, যেমন প্রথমবার করেছিল, যেখানে পায় চালায় সর্বাত্মক ধ্বংসযজ্ঞ। Allah হুঁশিয়ারি দেন, যদি তোমরা আবার ফিরে যাও সেই পথেই, আমি তোমাদের উপর আবার এই রকম প্রতিশোধ নেব। জাহান্নাম বানানো হয়েছে কাফেরদের চিরস্থায়ী কারাগার হিসাবে। আজকের গাজায় ঘটে যাওয়া ঘটনাগুলো দেখে অনেক মুফাসসির মনে করেন এটাই হতে পারে সেই দ্বিতীয় প্রতিশোধের বাস্তব রূপ। কেবলমাত্র Allah জানেন পুরা সত্য। আমরা তার কাছে দোয়া করি, হে Allah, নির্যাতিতদের রক্ষা করো, জালিমদের ধ্বংস করো, আর ফিরিয়ে দাও শান্তি ফিলিস্তিনের পবিত্র ভূমিতে।